বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কাজী মোহাম্মদ মাজেদুল হক মাজু, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য। শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত জাতীয়তাবাদী দল বিএনপির 1 সেপ্টেম্বর 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অনেক শ্রম চিকিৎসার মাধ্যমে এই দলটিকে প্রতিষ্ঠিত করেছেন। বর্তমানে সেই দলটির কর্ণধার হিসাবে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান এই দলটিকে সংগঠিত করেছেন এবং সেই দল জাতীয়তাবাদী দল 1 সেপ্টেম্বর 47তম প্রতিষ্ঠাবার্ষিকী হিসাবে আমরা নারায়ণগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে এবং তথা সারা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কর্মী, সমর্থক, নেতা যারাই আমরা আছি, সবাই উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমরা এই দিনটিকে স্মরণ করব এবং উদযাপন করব। তাই নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমি সবাইকে এই 47তম প্রতিষ্ঠাবার্ষিকীতে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছি। তার পাশাপাশি আমাদের এই নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক এবং রাষ্ট্র সৈনিক অধ্যাপক মামুন ভাইকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা চাই এই মামুন ভাইয়ের সাথে সাথে আমাদের তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে এবং অধ্যাপক মামুন ভাইয়ের হাতকে শক্তিশালী করতে। আমরা নারায়ণগঞ্জ জেলা বিএনপি আমরা সুসংগঠিত আছি এবং আরও সুসংগঠিত হওয়ার জন্য মামুন ভাইয়ের হাতকে আমরা শক্তিশালী করব এবং মামুন ভাইয়ের সাথে থেকে নারায়ণগঞ্জ জেলা বিএনপিকে আরও সুন্দর এবং সফলভাবে বিভিন্ন প্রোগ্রাম এবং জাতীয়তাবাদী দলের বিভিন্ন ওকেশনগুলি আমরা যত সুন্দরভাবে পরিচালনা করতে পারি সেই আশা ব্যক্ত করি।